আজকে আমার লফটের কিছু পুরান জাতের সাফচিলা আপনাদের দেখাবো। এই জোড়া দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কত সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি। যারা কবুতর নাও চিনে তারাও দেখলেও চিনতে পারবো যে এগুলো অ্যাকচুয়ালি ভালো জাতের কবুতর। সো এগুলার উড়া নিয়ে যদি বলি তাহলে বলা শেষ হবে না, কি সুন্দর উড়ে আর কি রেজাল্ট এগুলার। এই জেনারেশনটাকে আমি ই বলি, ব্ল্যাক মাম্বা বলি। হ্যাঁ, এগুলার দেখতে দেখেন কত সুন্দর আইসটা, মানে একদম ফ্ললেস কালার, ব্ল্যাক কালারের বারও আছে, মানে যে দেখবো তার পছন্দ হওয়ার ছাড়া উপায় নেই। সাতান্ন কিলো জেনারেশন এগুলা। আর এটা হচ্ছে আরেকটা, এটা হলো ধুমা সাফচিলা লাইনের কবুতর। দেখেন লাল কালারের বর্ডার আছে, এগুলো সব বিগ সাইজ, মানে এক হাতের চেয়েও বড় সাইজ এগুলা। সো মাশাআল্লাহ, যারা আমার ভিডিও আগে থেকে দেখে তারা সবাই জানে যে আমার লফটে সবসময় আমি বেশিরভাগ খাকি কবুতর আর সাফচিলা কবুতরই পালি। আমার খুব পছন্দের কবুতর এগুলা। সো আজকে আমার কয়েক পেয়ার দেখাবো একসাথে সাফচিলা, মানে কত ধরনের ভ্যারিয়েশন আছে এগুলার মধ্যে, হ্যাঁ আপনাদের আজকে দেখাবো। মানে এগুলা পছন্দ হওয়া ছাড়া আমার মনে হয় আর কোনো অপশন নেই। দেখেন এই নটটা কিন্তু মল্টিংয়ে আছে। হ্যাঁ, এগুলার চোখ পাথর চোখ, লাল কালারের বর্ডার। আবার এগুলার ঘর থেকে খাকি বাচ্চাও বের হয়। এই যে আরেক পেয়ার, এটা হচ্ছে মাকড়া সাফচিলা। যে প্রথমে যে ব্ল্যাক কালারের যে সাফচিলাটা দেখাইলাম, এটা হলো ওইটার জেনারেশনেরই মাকড়া ভার্সন। এগুলো সাতান্ন কিলো জেনারেশন। ওইটা এটা সবই সাতান্ন সাতান্ন জেনারেশন। এগুলো সাতান্নর মধ্যে যতবার আমি ছাড়ছি বা এই এই লাইনে যারা আমার চেনা যাদের কাছে আছে তারা যতবার ছাড়ছে ততবার সাতান্নর মধ্যে এগুলো ব্যাক করছে। আর সাতান্নর উপরে এগুলা ছাড়া তেমন হয় নাই, একবার ছাড়া হয়েছিল, ওরা আসতে পারে নাই, কিন্তু সাতান্ন পর্যন্ত এগুলা পারফেক্টলি ব্যাক করে। সো আমি এগুলোকে সাতান্ন কিলো জেনারেশনে বলি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর মাকড়া চোখ, নর মাদি একদম সেম টু সেম, মানে দেখলে পছন্দ না হওয়া ছাড়া কোনো অপশন আমার মনে হয় নাই। আবার ব্ল্যাক কালারের বারও আছে, খুবই সুন্দর কবুতর এগুলা। এই ব্ল্যাক মাম্বা জেনারেশনের একটা স্পেশালিটি হচ্ছে যে এগুলো যতক্ষণ উড়ে, সাধারণ কবুতর এত ভালো উড়ে না। এগুলো মনে করেন যে সন্ধ্যা পার হয়ে গেলেও এগুলো নামতে চায় না। এই গতকালকে একটা কবুতর আছে যে কালকে উড়াইছিলাম, ওটা আর ব্যাক করে নাই। আমি ভাবছি মাইর খেয়ে গেছে, কিন্তু কবুতরটা দেখলাম আজকে সকালবেলা ব্যাক করছে। এগুলোর থেকে খাকি বাচ্চাও বের হয় মাঝে মাঝে, খাকি সাফচিলা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি খাকি সাপচিলাও দেখাবো। এই যে দেখেন এই দুইটা কবুতর দেখলে নর্মালি যারা চিনে না তারা হয়তোবা নর্মাল খাকি ভাবতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি এগুলা কিন্তু নর্মাল খাকি বা বাঘা খাকি না, এরা হচ্ছে খাকি সাফচিলা। যেমন নটটা যেমন ভালো মতো বোঝা যাচ্ছে যে এটা অ্যাকচুয়ালি নর্মাল খাকি না, এটা খাকি সাফচিলা। এটা হচ্ছে আমার ওই সাতান্ন জেনারেশনেরই বাচ্চা। ওই যে একটু আগে যে মাকড়া জোড়াটা দেখলেন আর একদম ফার্স্টে যেই জোড়াটা দেখাইছি ওগুলারই জেনারেশন এটা। তো ফার্স্ট জোড়াটারই বাচ্চা এগুলা। মানে মাশাআল্লাহ যেই সুন্দর কবুতর এগুলা, আর যেই সুন্দর উড়ে, মানে মেইনলি হলো এগুলো উড়া আর রেসিংয়ের জন্য খুব ভালো, মানে যে দেখবে তার পছন্দ হওয়া ছাড়া কোনো অপশন নাই, খুব ভালো উড়ে এগুলা। আর এটা হচ্ছে আরেকটা জেনারেশন, এই মাদিটা হচ্ছে আরেকটা জেনারেশন আর নটটা হচ্ছে সাতান্ন জেনারেশন। মাদিটা হচ্ছে বাহাত্তর কিলো ব্যাক করছে মাদিটা, আর নটটা হচ্ছে আমার ওই সাতান্ন জেনারেশনেরই নট. খুবই ভালো রেকর্ড এগুলার, মানে ওরা ওরা থেকে শুরু করে এগুলোর বডি স্ট্রাকচার। এই জোড়াটা যেমন একটু ভালো মতো পরিষ্কার না, কিন্তু তারপরে দেখা বোঝা যাচ্ছে যে এগুলো কত সুন্দর। নরের গেট আপ, মাথার শেপ, চোখ দেখেন মানে পাথর চোখের, আবার চোখের মধ্যে কাজলা পট্টিও আছে। অনেকেই আমাকে সাপচিলার জন্য মাঝে মাঝে ফোন দেয় আর ভিডিওগুলো দেখাইতে বলে, আমি সচরাচর তেমন একটা দেখানো হয় না, তো আজকে ভাবলাম এগুলোকে আমি একটু দেখাই। দেখেন একটু রোদ পড়ছে, রোদের মধ্যে কত সুন্দর চকচক করতেছে এগুলো, মানে দেখার মতো kobutor এগুলা। আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকেন, আমি এরপরে আরেক জোড়া দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা মাকড়া পেয়ার, মাকড়া সাফচিলা, খুব সুন্দর কোয়ালিটি। এই নরার মাদি দুইটা দুই জেনারেশনের, কিন্তু মানে খুব মাশাআল্লাহ ভালো kobutor। এটা আমার ওই ওই জেনারেশনগুলোর মধ্যে একটাও নাই, দুইটা আমি নতুন কালেক্ট করছি, এখনও বাচ্চা কাচ্চা করা হয় নাই। আর এগুলোর রেজাল্টও আমি বলতে পারতেছি না, কিন্তু যতটুকু আমি জানি ভালোই হওয়ার কথা। বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। এগুলোর আবার পেট সাদা, মানে এসব কোথাও উড়লে খুব সুন্দর লাগবে, মানে উড়লে বা যদি বামে বসে থাকে এই পেট সাদা কবুতরগুলো কিন্তু মানে খুব সুন্দর লাগে। এনিওয়ে, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে আপনার ভিডিওতে কাইন্ডলি একটি লাইক দেবেন। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। Thank you for watching.